আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি sust engineering ডিপার্টমেন্টে। সো আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে sust ম্যাথের সাথে তুমি কিভাবে ডিল করতে পারো, because sust math ভাইয়া সব থেকে কঠিন হয়। sust math এটা আসলে যুক্তিতর্কের কিছু নাই, এটা সত্য জিনিস। মাত্রই তোমাদের পিয়াল ভাইয়া হচ্ছে sust Dreamers 2.0 এর কনিক্স চ্যাপ্টারটা পুরোটাই শেষ করে ফেলছে। দেখো অনেকগুলো স্লাইড, সবই হচ্ছে sust প্রবলেম এবং টাইপ ভিত্তিক প্রবলেমগুলো সে দেখাই দিছে। এই যে sust math, sust 15-16, তারপর 19-20, মানে মোটামুটি সে সবই কভার করছে তোমাদের পিয়াল ভাইয়া। সো সেখান থেকে মাথায় আসলো যে sust math নিয়ে তোমাদেরকে কিছু প্রিপারেশনের টিপস এন্ড ট্রিক্স দেওয়া যায়। তো প্রথম কথা হচ্ছে যে ভাইয়া কোথা থেকে সলভ করব, কিভাবে শুরু করব, এটা এই কোয়েশ্চেনটা সব সর্বপ্রথমে আসে। দেখো প্রথম কথা হচ্ছে যে sust ভর্তি পরীক্ষার জন্য তোমাকে sust কোয়েশ্চেন ব্যাংকই সলভ করতে হবে, অ্যাটলিস্ট বিগত 5 থেকে 10 বছরের কোয়েশ্চেনগুলো, যেমনটা আমরা আমাদের স্লাইডে দেখাইছি, তাই না? স্লাইডে তো দেখতেই পাইছো যে আমরা বিগত 10 বছরের কোয়েশ্চেন সলভ করাচ্ছি, পাশে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো দেখাই দিচ্ছি। সো এটা নিজে করবা, আমাদের কোর্সে থাকা লাগবে ব্যাপারটা এমন না। নেক্সট যেটা সেটা হলো উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক। যদি তুমি এগুলোতে স্যাটিসফাইড হয়ে যাও, sust কোয়েশ্চেন ব্যাংক সলভ করে মোটামুটি তুমি স্যাটিসফাইড হও যে হ্যাঁ আমি পারতেছি, তাহলে তুমি উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক হাতে নাও। উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক ওই যে মোটা যেটা আছে না, ইঞ্জিনিয়ারিং কোয়েশ্চেন ব্যাংক যেটা, ওইখান থেকে সিমিলার টাইপের প্রবলেমগুলো সলভ করো। এই যে জাস্ট আমাদের স্লাইডগুলোর দিকে একটু লক্ষ্য করলে বুঝতে পারবা, আমরা কিন্তু এখানে এই যে দেখো ইঞ্জিনিয়ারিং গুচ্ছ, তার মানে কি আমরা sust পাশাপাশি আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয় ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনগুলো সলভ করে দিচ্ছি, ওটা তুমি নিজে নিজে করবা, বুঝা গেছে? আচ্ছা ওকে, খেয়াল করো। তো যদি তোমার এই দুইটার উপরে মোটামুটি আমি বলবো যে 80% আয়ত্ত চলে আসে, ভাই 80% আমি কভার করে ফেলছি, তাহলে আমি বলবো এখন তোমার সময় আসছে কেতাব স্যারের ডাইভার্ট করাটা। কেতাব স্যারের কোয়েশ্চেনগুলা মানে বইয়ের কোয়েশ্চেনগুলো আসলে খুবই ফ্যান্টাস্টিক বলা যায়। বিশেষ করে sust টিচাররা কেতাব স্যারের বই বাজার থেকে কিনে নিয়ে আসেন। আমি অলরেডি তোমাদেরকে বলছি সেটা হিডেন সিক্রেট। টিচাররা কখনো সিলেবাস নিয়ে আসেন না, কোনো গাইড নিয়ে কিনে নিয়ে আসেন না, sust টিচাররা বিশেষ করে ওনারা যা বাজার থেকে ফেমাস বইগুলো নিয়ে আসেন। আর কেতাব স্যারের বই হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের ক্ষেত্রে কি বলা যায় গডফাদার। ওকে, সো ওনারা এই বইটা নিয়ে আসবেন। সো ওই বইয়ের কোশ্চেনগুলো মোটামুটি যদি সলভ করে যেতে পারো, তার মানে কি কমন পাওয়ার নিশ্চয়তা বেড়ে যাবে। আমার কথা বিশ্বাস না করলে নিজে একটু ঘাটাঘাটি করো না, বা আমাদের এখানে দেখো অনেকগুলো ফ্রি ক্লাস আছে, প্লাস ক্লাসের পাশাপাশি আমাদের এখানে পিডিএফ গুলো আছে sust, মানে আমরা যে স্লাইডগুলো থেকে পড়াচ্ছি, এটা জাহিদ মেথড গ্রুপটাতে যুক্ত হয়ে থাকো, লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে যুক্ত হয়ে থাকলে তুমি ফ্রি ফ্রি অনেক জিনিস দেখতে পারবা, বুঝা গেছে? আচ্ছা, তো গতকালকে একটা অ্যানাউন্সমেন্ট ছিল যে প্রথম 10 জনকে আমরা গিফট হিসাবে দিচ্ছিলাম। সো এটা অনেকই হয়ে গেছে, দেখা গেছে 10 জন সাথে সাথে ভর্তি হয়ে গেছে। সো বাকি আরো অনেকেই আমাকে নক করতেছিল যে ভাইয়া প্লিজ অফারটা কালকে পর্যন্ত রাখেন যাতে আমরা ভর্তি হইতে পারি, টাকা পয়সার সমস্যা 2nd timer. So তোমাদের টাকা পয়সার সমস্যা কখনোই যাবে না। তোমরা যদি অন্য জায়গায় 2000 টাকার কোর্স হয়তো ঠিকই ভর্তি হইতে পারতাম, তো এখানে এসে নেকা কান্না করো আর কি। তো যাই হোক, তোমাদের কথা চিন্তা করেই আরো 10 জনকে আমরা নিচ্ছি। সো আজকে রাত মোটামুটি 12টার ভিতরে যারা ভর্তি হবা তাদের জন্য কোর্সের মূল্য 1200 টাকা না, তাদের জন্য কোর্সের মূল্য 699 টাকা। সো যারা আগে মেসেজ দিবা মাথায় রাখিও, এই যে নাম্বার যেটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওই নাম্বারে যারা আগে যোগাযোগ করবে তারাই এই বেনিফিটটা পাবে, বুঝছো? তারাই এই স্লটটা আগে পাবে। সো পরবর্তীতে 10 জন হওয়ার পরে যদি রিকোয়েস্ট করো, প্লিজ আমি ওই রিকোয়েস্ট রাখতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল ব্যাপার। ম্যাথের ব্যাপারে যদি আরো কিছু জানার থাকে জানাও, আমাদের ভাইরা আছে, ম্যাথের ভাই, তোমাদের পিয়াল ভাই আছে, sust cse, সামনে গাইডলাইন প্লাস ক্লাসও নিবে সে। সো যদি আরো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর মাত্র এই ক্লাসটা হয়েছে একদম কি বলা যায় ফ্রেশ ক্লাস, আমরা কিছুক্ষণ পরেই এডিট করে আপলোড করে দিব পেইড বেচে, ঠিক আছে? পাবলিক এখন করব না। সো যারাই ভর্তি হও নাই, ক্লাসটা যদি দেখতে চাও আজকেই ভর্তি হয়ে যাও। আল্লাহ হাফিজ।